আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন কিন্তু বুঝছেন না যে আসলে আপনি কি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন নাকি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন, আসলে কোনটি আপনার জন্য। আজকে আসলে টোটাল এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি দয়া করে কেউ টানবেন না, আংশিক দেখে কেউ প্রশ্ন করবেন না, আমি সেই কমেন্টের রিপ্লাই টোটালি করব না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন। তারপরে আপনি যদি কিছু বুঝতে অসুবিধা হয় আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমত হচ্ছে আমরা যারা নর্মালি বাইক ড্রাইভিং করি তাদের ক্ষেত্রে পেশাদার অপেশাদার বলে কিছুই নেই। যারা নর্মালি বাইক ড্রাইভ করি তাদের ক্ষেত্রে পেশাদার অপেশাদার বলে কিছুই নেই, তারা নর্মালি অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটি করবেন। তো এখানে হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স আর অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ভিতরে খুব বড় একটা পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে আপনার মেয়াদ। আপনি যদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটি করেন সেক্ষেত্রে 10 বছরের মেয়াদ পাবেন, আর যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন সেক্ষেত্রে মাত্র 5 বছরের মেয়াদ পাবেন আপনি। সেক্ষেত্রে খরচেরও একটা বড় তারতম্য রয়েছে। মেন বিষয় হচ্ছে কারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন আর কারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন, এই দুটি হচ্ছে মেন বিষয়। তো যারা হচ্ছে ভাড়ায় চালিত গাড়ি চালান আর কি, যারা পেশাদার ড্রাইভ করেন, যেরকম হচ্ছে আর কি দেশ বিদেশে দেশের ভিতরে অভ্যন্তরীণ আসলে ঘুরে বেড়ান, তাদের হচ্ছে অবশ্যই পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হবে। এবং যারা বিদেশ যাবেন, অদূর ভবিষ্যতে ড্রাইভিং করবেন বা ওখানকার ড্রাইভিং লাইসেন্স করবেন, তাদের ক্ষেত্রে 100% শিওর পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করলে তার ভ্যালিডিটি টোটালি জিরো। কারণ হচ্ছে এমনিতেই বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সের বাইরে তেমন কোনো মূল্যায়ন করা হয় না, যদিও বা করা হয় সেটা অবশ্যই পেশাদারের ক্ষেত্রে, অপেশাদারের কোনো মূল্যায়ন হয় না। তো প্রথমত হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে কোন ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি কত টনের পর্যন্ত গাড়ি চালাইতে পারবেন তার যে একটা বাধ্যবাধকতা, এটা নিয়ে কথা হবে আজকে। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ভেতরেও অনেক প্রকার ভেদ থাকে, সেটা হচ্ছে এক হচ্ছে লাইট, দ্বিতীয় হচ্ছে মিডিয়াম, তৃতীয় হচ্ছে হেভি। এই তিন প্রকারের লাইসেন্স থাকে পেশাদারের মধ্যে। অপেশাদারের মধ্যে আসলে কোনো প্রকার ভেদ নেই। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স যদি আপনি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি মোটরসাইকেল ও প্রাইভেট, মানে লাইট যেটাকে আমরা বলি, এই দুই রকমের ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। যারা নিজস্ব প্রাইভেট আছে, সাপোজ আমি মালিক, আমি আমার পার্সোনাল কাজে আমি ব্যবহার করি আমার গাড়ি, সেই ক্ষেত্রে আমি অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটি করতে পারবো, ঠিক আছে, যেটাকে আমরা নন প্রফেশনাল বলি। আর আমি হচ্ছে একজন পেশাদার ড্রাইভার, আমি আসলে ভাড়ায় চালিত গাড়ি চালাই, আসলে যেটা বলে ব্যবসায়িক পারপাসে আর কি, সেটার ক্ষেত্রে যদি আমি ড্রাইভ করতে চাই অবশ্যই আপনাকে পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি করতে হবে। তো পেশাদার লাইসেন্সের যে তিনটি ভাগ আছে, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনি সর্বপ্রথম ড্রাইভিং লাইসেন্স যদি করতে যান সেক্ষেত্রে মিডিয়াম আর হেভি পারবেন না, মিডিয়াম আর হেভি পারবেন না, আপনাকে লাইট দিয়ে শুরু করতে হবে, অবশ্যই লাইট দিয়ে শুরু করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি সর্বপ্রথম লাইট ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই করতে পারতেছেন। তো লাইটের ক্ষেত্রে যেগুলো ওই যে প্রাইভেট, মাইক্রো, এই ধরনের যে গাড়িগুলো আছে লাইট, এই ধরনের গাড়িগুলো আপনি ড্রাইভ করতে পারবেন লাইট দিয়ে। আর দ্বিতীয়ত মিডিয়ামের ক্ষেত্রে 7 থেকে মানে হাইয়েস্ট 7 টন, মানে আপনার গাড়ির ওয়েট বাদে যে মালামাল যে লোড, হাইয়েস্ট 7 টন আপনি মিডিয়ামের ক্ষেত্রে চালাইতে পারবেন। যেগুলো আসলে পিক আপ আছে, ছোট মিনি বাস আছে, এই ধরনের যে গাড়িগুলো আপনি মিডিয়ামের আওতায় পড়ে আর কি, এটা আপনি ব্যবহার করতে পারবেন মিডিয়াম দিয়ে। আর একটা হচ্ছে হেভি। হেভির ক্ষেত্রে আসলে তেমন কোনো লিমিটেশন নেই, এটা প্রায় 25 টন পর্যন্ত লিমিট। এটা দিয়ে আসলে যে 10 চাকার গাড়ি যেগুলো আছে, 6 চাকার যে ট্রাকগুলো আছে, বড় বাস যেগুলো আছে, এগুলো আপনি ড্রাইভ করতে পারবেন। হেভির যে লাইসেন্স আছে, মানে হেভিতে তেমন কোনো লিমিট নাই আর কি। বাংলাদেশে যত বড় গাড়ি আছে আপনি হেভির লাইসেন্স থাকলে 100% ওইগুলো চালাইতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা নাই। তবে একটা প্রতিবন্ধকতা আছে, খুব ছোট প্রতিবন্ধকতা, সেটা হচ্ছে যদি আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন সেক্ষেত্রে আপনার মেয়াদ থাকছে 5 বছর এবং আপনাকে অবশ্যই ডোপ টেস্টের রিপোর্টটা জমা দিতে হবে। ডোপ টেস্টের তেমন কোনো জটিল প্রসেস নেই, এটা আপনি আবেদন করলে, পেশাদার আবেদন করলে ওখানে একটা ফর্ম দেওয়া হয় হসপিটালের নাম সহ, যে আপনি কোন কোন হসপিটালে এটা পুরো মানে ডোপ টেস্টটি করতে পারবেন। খুব ইজিলি ডোপ টেস্ট করে রিপোর্ট জমা দিয়ে দিলে আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স ঠিক করতে পারবেন। তো পেশাদারের ক্ষেত্রে খরচ অনেকাংশেই কম আছে, যেরকম মেয়াদ কম সেরকম খরচও কম। আর অপেশাদারের ক্ষেত্রে একটু খরচ বেশি, আবার মেয়াদও বেশি। তো যাদের কোনো প্রশ্ন আছে, আমি দেখাচ্ছি কয়েকটা পয়েন্ট হয়তো মিস করেছি, অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করতে পারেন। আর আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01521441053, 441053, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ আসলে আমার পার্সোনাল কিছু কাজ থাকে, আমি অনেক সময় ব্যস্ত থাকি, আমি মেসেজে রিপ্লাই করবো অবশ্যই আমার সময় মতো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আলোচনাটা আমি করলাম এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আমি 100% শিওর যে আপনাদেরকে রিপ্লাই করতে পারবো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।